আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের ফুল এবং ফল বাগানের পুরোটাই দেখাবো এবং আমাদের নতুন ড্রাগন গাছে ড্রাগন ধরেছে। আজকে আমরা আপনাদের পেড়ে দেখাবো এবং খেয়েও টেস্ট করে দেখাবো যে কেমন। তো চলুন শুরু করা যাক। এই যে আমাদের ড্রাগন গাছ, এই যে দেখুন কি টুকটুকে লাল ড্রাগন ধরে আছে, কোন রকম কেমিক্যাল ছাড়াই। আজকে আমরা আপনাদের সামনেই আমরা পারবো এবং খেতে কেমন তা দেখাবো। এর আগে আমরা খেয়েছি, আপনাদের দেখানো হয়নি। অনেক সুইট ছিল, মিষ্টি ছিল, আর কিছুটা টক ভাব থাকার কারণে স্বাদটা অনেক বেশি সুন্দর। আমাদের বাগানে বেশ কিছু ড্রাগন গাছ আছে। এই যে দেখেন আমাদের পুরো বাগানটা। অনেকে বলে থাকে আমাদের বাসায় যখন আসে যে এটা পার্ক, এটা কোনো বাগান টাগান না, এটা পার্কের মতো। দেখেন ক্যামেরায় আপনাদের দেখাতে পারছি না, বাট কাছ থেকে দেখলে অনেক সুন্দর। ওকে, এই যে আমরা এখন দেখেন ড্রাগন পাড়ি, আমরা চাকু নিয়ে আসছি, চাকু দিয়ে ড্রাগনটা পারবো। একেবারে রসালো, এই তো দেখেন একটু টান দেওয়ার সাথেই খুলে যাচ্ছে, মানে একেবারে পেকে গেছে। দেখছেন কিভাবে খুলে যাচ্ছে? তাহলে এটা পাকা ড্রাগন চেনার উপায়। আমি যদি না কাটি, যদি টান দিয়ে ড্রাগনটা ছিঁড়ে ফেলি তাহলে অর্ধেক খুলে যাবে, এত পেকে গেছে। আর আমাদের ড্রাগনটা আবার সাদা কালার, আপনাদের কেটে দেখাবো তখন দেখবেন অনেক টেস্টি। কিছু কিছু ড্রাগন আছে পানসে হয়, শুধু পানি পানি ভাব থাকে, আবার রস বেশি থাকে। তো আমাদেরটা রস পানি পানি ভাবটা একটু কম, কিন্তু সেই রকম টেস্টি। অনেকে বলে থাকে আমার ড্রাগন পছন্দ না, স্বাদ লাগে না, বাট আমাদের একবার ড্রাগন খেয়ে দেখবেন, নেশায় পড়ে যাবেন, মনে হবে যে সবচেয়ে টেস্টি ফ্রুট ড্রাগন। ইতিমধ্যে আমরা একটা পেড়ে ফেলেছি, ওকে, আর একটা দেখেন আমি পারছি। আজকে টোটাল আমরা 4টা ড্রাগন পারবো, যেহেতু আমরা 4 জন আছি। তাহলে একটা জিনিস লক্ষ্য করলেন যে কেমিক্যাল ছাড়া ড্রাগন কিন্তু বেশি বড় হয় না, হ্যাঁ, মাঝারি সাইজের হয়, 150 গ্রাম এরকম মতো, 100, 150, 200 গ্রাম সর্বোচ্চ, এর নিচেই হয়। আর সবগুলো যে সেম সাইজ হয় না, কিছু কিছু দেখেন 150 গ্রাম মতো সাইজের হচ্ছে, আবার কিছু কিছু 100 গ্রাম, ছোটো সাইজ বড় সাইজের মিক্সড।
আর আরেকটা জিনিস পাকা ড্রাগন চেনার উপায় হচ্ছে ওদের ফুলটা শুকিয়ে যাবে এবং পুরোটাই লাল হয়ে যাবে। আমরা বাজারে যেগুলো ড্রাগন কিনি কি হয় যে দেখি একদিক লাল হয়ে থাকে, একদিক লাল না, হ্যাঁ এই তো। তো এইগুলা বুঝতে হবে যে কেমিক্যাল দিয়ে পাকানো। ড্রাগনের রোদ পড়ুক আর না পড়ুক, চারদিক ধরে আপনার হচ্ছেন একেবারে পিঙ্ক বা লাল যেটাই বলি, পিঙ্ক কালার হয়ে যায়, এবং কি উপরের দিকটা একটু হলদেটে ভাব হয়ে যাবে যদি পুরোটা পেকে যায়। তবে আরেকটা এক্সপিরিয়েন্স হচ্ছে যে ড্রাগন পাড়ার সাথে সাথে খাওয়াচ্ছে, একদিন পরে খেলে আরও স্বাদটা একটু বেটার হয়। ইনস্ট্যান্ট না খেয়ে ফেলে, মানে বাসায় রেখে খেলে আরও স্বাদটা। এই দেখেন যে ড্রাগনের মুখটা হলুদাভ হয়ে যাচ্ছে, মানে হচ্ছে যে পুরোটা পেকে গেছে। ওকে, তবে সার বিষ এগুলো না দিলে একটু ফলন কম হয়। যেমন এই গাছটা দেখেন যে কত বড় গাছ, মাত্র 8টা 10টা ড্রাগন আসছে, অথচ বীজ দিলে এখানেই আপনার কি না হলে আপনার 50 থেকে 100 ড্রাগন আসতো এই গাছে। তা আমরা যেহেতু বাড়ির জন্য, আমাদের নিজেদের খাওয়ার জন্য, তো আমরা এই ধরনের কোনো কেমিক্যাল ইউজ করছি না। আর ড্রাগন তো দেখেন যে কন্টিনিউয়াস আমাদের ধরতেই থাকে, এই যে পাকাটা পাড়ছে, আবার কিছু কিছু দেখেন যে কচি ধরে আছে নতুন। সো আপনি ধরতে গেলে যে আপনার ড্রাগন গাছ থাকলে একটু যদি বড় হয়ে যায়, 2-3 বছর হয়ে যায়, তা আপনি রেগুলারই ড্রাগন খেতে পারবেন। আর ড্রাগন তো দেখেন যে পুষ্টিগুণ সম্পন্ন, প্লাস হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, এগুলো তো অনেক থাকে। সো ড্রাগনটা আপনাদের খাওয়া উচিত। ওমেগাও থাকে, যেটা মেয়েদের জন্য খুব উপকারী। ওকে, এই যে দেখেন আমাদের ড্রাগন পাড়া শেষ। আমি আমাদের বাগানটা আপনাকে আবার একবার একটু দেখাই দিই। আমাদের এখানে কি নারিকেল গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ, আম গাছ, ড্রাগন গাছ, এমনকি মরিচ, ফুল কি নাই। আমরা ইতিমধ্যে ওকে, এখন তাহলে আমরা ড্রাগন আমরা কেটে ফেলেছি ইতিমধ্যে। দেখেন যে ভিতরের অংশটা সাদা, একেবারে ইয়ামি টেস্ট, আর কি সফট, মুখে দিলে গলে যায়। আপনারা ভিডিও দেখছেন, খেলে বুঝতে পারতেন যে একবার খেলে আপনার মনে হবে যে পৃথিবীর সবচেয়ে টেস্টি ফ্রুট হচ্ছে ড্রাগন। কিন্তু ওই যে আমরা বাজারেরটা খাই, কোন স্বাদ থাকে না।